আসসালামু আলাইকুম, গণিত পাঠশালার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে স্বাগতম। জব প্রত্যাশী ভাই ও বোনদের জন্য গণিত পাঠশালার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে গণিত ও সাধারণ জ্ঞানের উপর গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করা হয়। আর তারই ধারাবাহিকতায় আজকে সাধারণ জ্ঞানের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আজ যে টপিকটা নিয়ে আলোচনা করব এটি হচ্ছে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ড. মুহাম্মদ ইউনূসকে নিয়ে। আমরা সবাই জানি যে বাংলাদেশের সরকার নিয়ে সাধারণ জ্ঞানের বা যেসব পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়, বাংলাদেশের সরকার নিয়ে একটি প্রশ্ন সবসময় কমন থাকে। তো বর্তমান যে সরকার প্রধান ড. মুহাম্মদ ইউনূস, এনাকে নিয়ে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে সেগুলো আজকে আলোচনা করব। তো আলোচনা করার আগে বলবো যে চ্যানেলটি নতুন হয়ে থাকেন আপনারা তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। বলছে, বাংলাদেশের প্রথম অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা কে? উত্তর ড. মুহাম্মদ ইউনূস। এর আগে কিন্তু বাংলাদেশে কোনো অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল না, এই প্রথম। তিনি কবে থেকে এই দায়িত্ব পান? উত্তর 6 আগস্ট 2024। বলছে তিনি কবে শপথ গ্রহণ করেন? উত্তর 8 আগস্ট 2024। ড. মুহাম্মদ ইউনূস জন্মস্থান কোথায়? উত্তর চট্টগ্রামের হাটহাজারী। ড. মুহাম্মদ ইউনূস মাধ্যমিক পাশ করেন? উত্তর চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোন বিভাগে পড়াশোনা করেছেন? উত্তর অর্থনীতি বিভাগে। তিনি ও গ্রামীণ ব্যাংক যৌথভাবে নোবেল পান কবে? 2006 সালে। তিনি কোন বিষয়ে নোবেল পুরস্কার পান? উত্তর শান্তিতে নোবেল পুরস্কার পান তিনি। তিনি কত সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন? উত্তর 1976 সালে। গ্রামীণ ব্যাংকের কাজ কি? গ্রামীণ ব্যাংকের কাজ হচ্ছে ক্ষুদ্র ঋণ প্রদান করা। তিনি অর্থাৎ ডক্টর মুহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন কত সালে? উত্তর 1974 সালে। ডক্টর মুহাম্মদ ইউনূসের আত্মজীবনীমূলক গ্রন্থ কি? উত্তর দারিদ্র্যহীন বিশ্বের অভিমুখে। এটা ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, পিএসসি বিভিন্ন পরীক্ষাতে এর আগে এসেছে।
এরপরে Banking to Poor, Micro Lending and the Battle Against World Poverty বইটি কার লেখা? উত্তর ডক্টর মোহাম্মদ ইউনূস। এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। Creating a World Without Poverty বইটি কার লেখা? উত্তর ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস এই পর্যন্ত কতটি পুরস্কার পেয়েছেন? উত্তর 112টি পেয়েছেন এবং এই 112টি পুরস্কার তিনি 26টি দেশ থেকে পেয়েছেন। Poverty does not belong in civilized human society. Its proper place is in a museum. That's where it will be. বিখ্যাত এই উক্তিটি কার? ডক্টর মোহাম্মদ ইউনূসের। এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এই হচ্ছে আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে। তো এগুলোই মোটামুটি পড়লে আপনারা এ সম্পর্কে প্রশ্ন কমন পাবেন।